জন্য বিশ্বনবী বলতেন আসাদ্দু হুমফি আমরিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোনো রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ লা নবিয়্যা বাদি ওয়া রাসূল আমার পরে রাসূল নাই কোনো নবী নাই তবে লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা ওমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা তারি বিজয়ী দিবি জয়ী প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা তারি বিজয়ী দিবি জয়ী প্রভু তুমি বলেছ রাসুল দেবে না আল্লাহ আকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদেনা কে শয়তানদের লিডার ইবলিস ভয় মার্কে মারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযি নাফসি বিয়াদিহি ও ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালাক মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইব্লিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইব্লিস ও সায়েদনা ওমরে ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি জীবনে এই রাস্তা দিয়ে হাঁটবে না এই রাস্তা থুইয়া ও আরেক রাস্তা চিল্লে আল্লাহু আকবার কাফেররা ভয় পেতো মুনাফিকরা ভয় পেতো শয়তান ভয় পেতো এমনকি কি বীর বিবিরাও ভয় পেতো সুবহানাল্লাহ পড়ে বিষ্ণুবীর বিবিরা বিষ্ণুবীরে ধরলেন আমার এইটা কিনা দেন ওইটা দেন বিষ্ণুবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী নবিক আমি হাইতান অমিয়া কে হাতিয়া দিবে কুটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাতিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার উমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ বলবেন না এই জন্য ওমরকে শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী তারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আল্লাহু আকবার কি শাসক ছিলেন সাইয়েদানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাই তুমি শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শারিফ তো খামরান এর মত খাইছস না বাবা শারিফ তো নবীজ আমি নবীজ খেয়েছি নবীজ খাওয়া জায়েজ নবীজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে 10টা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নবীজ

আসসালামু আলাইকুমার আহমাদুল্লাহ সালামের পর বললেন মাকানা কুমায়েন্দানা হাত সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাতু আমাদের হদুদ আছে মানে দণ্ড আছে বসবেন বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ঢুকতে ছিল দেখে আবু শাহ আমার পিলারে বাঁধে সবাই তো আশ্চর্য কি আজিত তামাশা রেসিডেন্টের ফোলাবাদ নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শুনে দাঁড়ায় শুনলে ডাবল সোয়া আমি চলে গেলে আর পরে আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানাঘুষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদে ডাকলেন বললেন ইফদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইফদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ

এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকা করবো রে ওমর সেদিন ওমর বলে এর নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লাহর জাইন আইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ পঞ্চাশটা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নিরবতা পিন ড্রপ সাইলেন্স পিন পতন নিরবতা রাগে তখন গরগর করছে ওমা সাইদ ওমর বললেন গোসল দে জানাজা দে কবর দে কবর দে পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা 80 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ আকবর ওই ওমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইত কে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম গুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক নিয়ম জুড়ে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যেই চোর গুলো একটা কলমের সিগনেচারের খোঁজায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে জোরে কোন এক কলমের খোঁজায় শেয়ার বাজার খাইয়া ফলায় হলমার্ক খাইয়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই জোরগুলার হাত জোরে বলেন টিকিটা এজন্য বিশ্ব নেই বলতেন আসাদ ধুমফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাহাবি ছিলেন উমার আবু বকর ছিলেন নরম উমরের মেজাজকে গরম বানাইছে কি এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই